কিন্তু গতকাল অনেক ঘটনা ঘটছে যা আমরা বিভিন্ন মাধ্যমে এবং গাড়িতে বসে আমি নিউজ মাধ্যমে দেখছিলাম যে একই ধরনের ঘটনা অনেক জায়গায় ঘটছে কিছু রাজনৈতিক দল বা তাদের সদস্যদের দ্বারা আমরা প্রত্যাশা করছি যে আইন শৃঙ্খলা বাহিনী তারা গতকালও চেষ্টা করেছে আজকেও নিশ্চয়ই তারা তাদের সেই চেষ্টা অব্যাহত রাখবেন যাতে মানুষ জনগণ একটি শান্তিপূর্ণ অবস্থায় তাদের ভোট প্রদান করতে পারেন কারণ গত এক দিকেরও বেশি সময় ধরে মানুষ এই অধিকার থেকে বঞ্চিত ছিল মানুষের মধ্যে অত্যন্ত উৎসাহ উদ্দীপনা আছে আমি সকলকে আহ্বান করব আসুন আমরা সকলে মেনে চেষ্টা করি মানুষ যাতে শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে তাদের এই অধিকারটি প্রয়োগ করতে পারে এবং আমরা সকলে মিলে একটি আমাদের প্রত্যাশিত সুন্দর বাংলাদেশ আমরা গড়ার উদ্যোগ গ্রহণ করতে তাহলে জয়ের ব্যাপারে আমরা আলহামদুলিল্লাহ আমরা কনফিডেন্ট আমরা আশাবাদী জয় হবে ভাই কত আসন প্রত্যাশা আমরা অন্তত এতটুকু অবশ্যই আসন প্রত্যাশা করছি যেখানে আমরা খুব সুন্দরভাবে দেশ পরিচালনা করতে সক্ষম হব আমরা বলেছি যে আমরা যে সকল রাজনৈতিক দলে অ্যাকশন নিয়ে আমরা আন্দোলন সংগ্রাম করেছি

মোবাইলের মাধ্যমে যে বিভিন্ন খবর গুলো আমি দেখছিলাম আপনাদের খবরই দেখে দেখলাম আমি যে বিভিন্ন জায়গায় এখনো কিছু অপ্রত্যাশিত ঘটনা ঘটছে কোন একটি রাজনৈতিক দল এখনো কিছু অপ্রত্যাশিত ঘটনা তারা বারংবার ঘুরিয়ে যাচ্ছে ঘটিয়ে যাচ্ছে কাজে আমরা চাইনা যে এইসব ঘটনা ঘটুক কেন ভোট আসেন আমরা মনে করি যে মানুষ যদি বেরিয়ে আসে সাধারণ মানুষ এই দেশের মালিক হচ্ছে মানুষ এবং তারা যদি বেরিয়ে আসে তারা যদি তাদের অধিকার প্রয়োগ করে ভোট সংখ্যা যত বেশি বাড়বে ভোটার সংখ্যা যত বেশি বাড়বে আমরা বিশ্বাস করি যে সকল ধরনের ষড়যন্ত্রকে প্রতিহত করা নির্বাচনে যারা এইসব ঘটনা ঘটাচ্ছে তাদের প্রতি তো মানুষের বিরুদ্ধ ধারণা হবে বলে আমরা বিশ্বাস করি কারণ ঘটনাগুলো তো ভালো না তারা তো বিভিন্ন ভাবে বিভ্রান্ত করার বা অনৈতিক কাজ করার তারা চেষ্টা করছে কাজে তাদের প্রতি নিশ্চয়ই মানুষের বিরুদ্ধ ধারণা হবে ফল গণনা নিয়ে কেন দেরি হবে দেরি হবার কোন কারণ নেই

নির্বাচন যদি বিতর্কিত হীন হয় তাহলে অবশ্যই কেন মেনে নেব না আমরা মেনে নেব কিন্তু অবশ্যই একটি আছে যে নির্বাচন নিরপেক্ষ হতে হবে নির্বাচন শান্তিপূর্ণ হতে হবে আমরা যেসব অনাকাঙ্ক্ষিত ঘটনা দেখছি যেভাবে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা হচ্ছে সেই এরকম বিষয় তো অবশ্যই মেনে নেওয়া যাবে না কেউই মেনে নেবে না আমার কাছে মনে হচ্ছে যে ভোটার উপস্থিতি আমি যতটুকু ঢাকা শহরের দেখেছি আমার কাছে মনে হচ্ছে আলহামদুলিল্লাহ মানুষ অত্যন্ত উৎসাহ ভরে তার ভোট প্রয়োগ করতে যাচ্ছে এটা শুধু আমাদের আন্দোলনের সফলতা না সতেরো বছর ধরে বাংলাদেশের কোটি কোটি মানুষ কোটি কোটি ভোটারই ভোট থেকে বঞ্চিত ছিল ভোট প্রদান থেকে বঞ্চিত ছিল আপনি আমি মনে করি যে এটা সমগ্র বাংলাদেশে যে প্রায় তেরো কোটি ভোটার আছে সকলের জন্য এটি একটি উল্লেখযোগ্য দিন সকলের জন্য একটি স্মরণীয় দিন আজকের দিন বিভিন্ন ভাবে থাকতে পারে আমি যেহেতু আহ এখনো সেভাবে সারাদেশে ইনফরমেশন জানেন কাজে আমি এ ব্যাপারে বলতে পারবো না আমি শুধু ঢাকা শহরে যতটুকু দেখেছি আমি তো বললামই যে মানুষের মধ্যে উৎসাহ তীক্ষণ আছে আহ আমরা বিশ্বাস করি আহ

Say, too early to make any comments. Don't know what follow that one.